একটানা চারবারের ক্ষমতাসীন আওয়ামী লীগের নিদারুণ পতনের পর নয়াপল্টনে বিএনপির প্রথম সমাবেশ আজ বুধবার সাত আগস্ট। কেন্দ্র ঘোষিত সমাবেশকে ঘিরে নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা। সকাল থেকেই ঢাকার বিভিন্ন ওয়ার্ড ও থানা থেকে নেতাকর্মীদের মিছিল নিয়ে আসতে দেখা গেছে। এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে মঞ্চ। এদিকে সমাবেশকে কেন্দ্র করে নয়াপল্টনের আশেপাশে এলাকায় টানানো হয়েছে মাইক। দুপুর দুইটায় এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখবেন। শেখ হাসিনা সরকারের পতনের আগে বিএনপির সমাবেশ যেমন বাধা হয়রানির মুখে পড়তেন নেতাকর্মীরা, আজ তার ব্যতিক্রম। নয়াপল্টনের আশপাশে আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য দেখা যায়নি।